হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আবার এসে গেছি একটা আপনাদের জন্য ভেজ স্পেশাল রেসিপি নিয়ে, যেটার নাম হচ্ছে সোয়াবিনের কোপ্তা। এটার জন্য আমাদের করতে হবে সোয়াবিন আর আলুটাকে আগে সেদ্ধ করে নিতে হবে। তারপর ওটাতে নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, বেসন দিয়ে ভালো করে টাইট করে মেখে নিতে হবে। মেখে যখন একটু শক্ত মতন হয়ে যাবে, টাইট হয়ে যাবে, সেটাকে গোল গোল করে শেপ নিতে হবে। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ শেপও নিতে পারেন। আমি গোল গোল করে শেপ করে নিলাম। তারপরে সেটাকে তেলে ফ্রাই করে নিলাম। তেলে ফ্রাই করে আলাদা সাইডে তুলে রাখলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে গোটা গোটা জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, নুন আর চিনি, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। তারপরে ওটাকে ভালো করে কষিয়ে আর একটা আমি পেস্ট তৈরি করেছিলাম, যেটার মধ্যে আদা, লঙ্কা, টমেটো ছিল। ওইটা পেস্টটা তৈরি করে ওটাও আলুর সাথে কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে সেটার মধ্যে কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম। তারপরে গ্যাসটা একদম হালকা স্টিমে পাঁচ মিনিট ফুটে গেলে জলটা কড়াইয়ের ঢাকনাটা খুলে ভালো করে নাড়িয়ে দেখবেন আপনাদের কোপ্তা রেডি। তারপরে আপনারা লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দেবেন। গরম মশলা ছড়িয়ে দিলে আমাদের কোপ্তা রেডি। আমি এবার সার্ভিং করলাম একটা প্লেটে। Thank you. আপনারা চাইলেও ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগে খেতে।